বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের যে আমার এখানে 4.1 এর প্রশ্ন নম্বর 22। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, তাহলে এই যে এখানে ক নাম্বারে দেওয়া আছে যে আমার এখানে বলছে যে কিসের মান নির্ণয় করতে বলছে, এই যে এখানে দেওয়া আছে ঠিক আছে এক্স এর মান, তাহলে হচ্ছে নির্ণয় করো। তাহলে আমার এখানে প্রশ্নে এই যে এখানে কি দেওয়া আছে এক্স এর মান, এটা লিখতে হবে। যে আগে আমরা লিখলাম দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, তাহলে এই যে কিসের মান কত দেওয়া আছে 2a minus 1, এরপরে প্লাস 3b, এরপর এই যে এখানে দেওয়া আছে ঠিক আছে হোল টু the পাওয়ার কত -1। এখন এটাকে আমরা ভেঙে লিখলাম 2 বাই a plus এখানে লিখলাম 3 বাই b, উপরে দেওয়া আছে হোল -1। এখান থেকে আমরা লসাগু নিলাম, তাহলে লসাগু কত হয় যে আমরা নিলাম এই যে এখানে ঠিক আছে a b, তাহলে কত হয় এখানে 2b plus 3a, এখানে উপরে দেওয়া আছে হোল -1। এরপর এই যে এখানে দেওয়া আছে হচ্ছে a b, তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখলাম যে কত হয় 3a plus 2b, যেখানে বন্ধনী দিয়ে হোল -1। তাহলে বাকি অংশ আমরা এদিকে করলাম ইকুয়াল। তাহলে এই যে এখানে কত দেওয়া আছে এটা আমরা আগে লিখলাম 1, এই যে এখানে কত আছে 3a plus 2b, আর এখানে দেওয়া আছে নিচে দেওয়া আছে কত হচ্ছে এই যে এখানে দেওয়া আছে ঠিক আছে ab। তাহলে এখন এই যে আমরা উপরের এই যে হচ্ছে 1টা লিখলাম, এরপর ভাগের পরিবর্তে গুণ, তাহলে এটা উপরে আসলো আর এটা নিচে আসলো 3a plus 2b। তাহলে এই যে এখন এই যে এখানে দেওয়া আছে ঠিক আছে ab by 3a plus 2b, এটাই আমাদের উত্তর। তাহলে এই যে হচ্ছে এখন আমরা করব প্রশ্ন নাম্বার খ। তাহলে প্রশ্ন নাম্বার খ তে দেওয়া আছে এই যে এখানে দেখা হচ্ছে এখানে y plus যে 4 এখানে রুট 81 ইকুয়াল আমাদেরকে 4, এই যে এটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে এটা যদি হচ্ছে দেখাইতে গেলে আগে এই যে আমাকে এখানে এই যে এখানে দেওয়া আছে ঠিক আছে y, তাহলে আমার এখানে একটা হচ্ছে y এর মান দেওয়া আছে, তাহলে আমরা আগে লিখলাম দেওয়া আছে, প্রথমে এই যে এখানে লিখলাম দেওয়া আছে। তাহলে এই যে আমার এখানে কি দেওয়া আছে কত সমান, এই যে হচ্ছে y সমান, তাহলে কত ছিল PQ x to the power p x to the power q into, এরপর দেওয়া আছে কত Q R x to the power q x to the power r into, এরপর কত দেওয়া আছে x to the power r x to the power p। এখন এই যে আমরা এখন হচ্ছে পি কিউটা টিকে রেখে দিলাম, এই যে এই দুটা যে কি মিলে ঠিক আছে x মিলে নিলাম একটা, তাহলে এই যে এখানে দেওয়া আছে পি আর এখানে মাইনাস কিউ ইন্টু যে এখানে কিউ আর, এই দুটা আমরা কত মিলে হচ্ছে এক্স মিলে এখানে নিলাম একটা, এই যে কিউ মাইনাস আর ইন্টু এখানে দেওয়া আছে যে এখানে হচ্ছে আর পি, এই দুটো হচ্ছে এক্স মিলে একটা নিলাম, তাহলে এই যে এখানে দেওয়া আছে যে কত হয়, এই যে এখানে আগে প্রথমে লিখলাম আর, এই যে বাঘের পরিবর্তে মাইনাস এরপর পি ইকুয়াল। এখন তাহলে এই যে হচ্ছে এখন আমরা করতে পারি কি, এই যে আমাদের এই যে এখানে দেওয়া আছে এক্স, তাহলে এই যে এখানে আগে আমরা লিখলাম এক্স, তাহলে এখন এই যে আমাদের এখানে হচ্ছে রুটের, এই যে এখানে হচ্ছে রুটে দেওয়া আছে কত পি কিউ, তাহলে এখন আমরা এটাকে লিখতে পারি পি মাইনাস কিউ বাই যে পি কিউ ইন্টু এই যে এখানে লিখলাম এক্স, তাহলে এখানে কত হবে Q minus R by Q R into এই যে এখানে লিখলাম এক্স, তাহলে কত হয় এই যে এখানে আর মাইনাস পি, এই যে এখানে কত হয়, ঠিক আছে, এই যে আমরা এই যে এখানে দেওয়া আছে কত দেওয়া আছে, ঠিক আছে, আর পি। এখন এই যে আমরা এই যে এখানে এক্স এক্স আর এখানে দেওয়া আছে এক্স, এই তিনটা আমরা এক্স মিলে একটা এক্স নিলাম, তাহলে এখানে কত হয় P minus Q P Q, এই যে মাঝখানে দেওয়া আছে ইন্টু, ইন্টুর পরিবর্তে বসালাম প্লাস, এই যে এখানে Q R Q minus R into যে এখানে আর পি উপরে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, আর মাইনাস পি। এখন আমরা হচ্ছে বাকি অংশটা এই যে এখানে আমরা হচ্ছে উপরে করলাম, যে আমরা যদি এখন এই যে এখানে এখানে কত দেওয়া ছিল এক্স, এক্সটা লিখলাম এক্স, তাহলে এখন যে এখান থেকে আমরা যদি লসাগু নিই তাহলে কত হয় পি কিউ আর নিলাম, পি কিউ আর, এখান থেকে যে P Q R P Q এটা যদি ভাগ হয়, এই যে এখানে থাকে আর কত আর, আরটা লিখলাম, আর এখানে কত ছিল P minus Q, P minus Q, এরপর মাঝখানে প্লাস চিহ্ন, এরপর দেওয়া আছে কিউ আর, কিউ এবং আর চলে গেলে আর থাকে পি, এরপর এই যে এখানে এই সংখ্যাটা দ্বারা গুণ করব কিউ মাইনাস আর, এরপর এই যে এখানে দেওয়া আছে কত, এই যে এখানে দেওয়া আছে কত, এটা লিখলাম প্লাস, এই যে এখানে কত পি এবং আর, পি এবং আর চলে গেলে আর থাকে কিউ, তাহলে কিউ কে দ্বারা আমরা এটা গুণ করব, তাহলে কত হয় এই যে দেখা আছে আর মাইনাস পি, এখন এক সমান, তাহলে এখানে কত পি কিউ আর, এটার সাথে এটা আমরা গুণ করি P R minus P Q, P Q minus P R, এরপরে plus Q R minus P Q. এখন এক্স লিখলাম এই যে পি কিউ আর, তাহলে পি আর এবং পি আর চলে গেল, পি কিউ পি কিউ চলে গেল, তাহলে এই যে এখানে কিউ আর কিউ আর চলে গেল, আর তাকে এই যে এখানে জিরো সমান এক্স ইকুয়াল এই যে এখানে কত হয়েছে, এই যে এখানে জিরো, তাহলে এটা সমান আমরা লিখতে পারো হচ্ছে ওয়ান। এখন আমরা এই যে এতক্ষণ পর্যন্ত বের করছি, এই যে আমরা এখন বের করলাম হচ্ছে ওয়াই এর মান। এখন আমাদের এই যে এখানে দেওয়া ছিল একটা বাম পক্ষ, তাহলে আমার যে প্রশ্নে যেটা বাম পক্ষ দেওয়া ছিল, এখন আমরা যদি লিখি বাম পক্ষ, এখন আমরা লিখলাম বাম পক্ষ, তাহলে আমার এই যে এখানে আমার এখানে প্রশ্নে বাম পক্ষে কি প্রমাণ করতে বলছিল, y plus 4 root 81, এই যে এগুলো সমান হচ্ছে আমাদেরকে এই যে প্রমাণ করতে বলছিল 4। তাহলে এই যে এখন আমরা এই যে এখানে একটা হচ্ছে ওয়াই এর মান বের করছি কত, এই যে এখানে লিখলাম 1 প্লাস এই যে এখানে 4, এখন এই যে কত দেওয়া আছে, ঠিক আছে 81, এটাকে ভেঙে লিখলাম 3 টু the পাওয়ার 4, এখন ইকুয়াল, তাহলে এখানে কত হয় 1, তাহলে 4 এবং রুট মানে চলে গেল, আর তাকে এই যে এখানে শুধুমাত্র 3, তাহলে এই যে এখানে কত হয় 4। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে এই যে আমার প্রশ্ন বলছিল হচ্ছে দেখাইতে, তাই এখানে লিখলাম, এই যে এখানে দেখানো হলো।
তাহলে এই যে হচ্ছে এখন আমরা করব প্রশ্ন নাম্বার গ। আমার এখানে গতে দেওয়া আছে, দেখা হচ্ছে এখানে হচ্ছে ওয়াই ভাগ এই যে জেড ইকুয়াল 25, তাহলে আমাকে এখানে বের করতে হবে 25। তাহলে আমার এখানে প্রশ্নে আগে কি কি দেওয়া আছে এটা আমরা লিখে ফেলবো। তাহলে আমার এই যে এখানে দেওয়া আছে যে আমার এখানে প্রশ্নে এই যে এখানে তো দেওয়া আছে কত, এই যে আমার এখানে হচ্ছে জেড সমান, তাহলে আমার এই যে এখানে একটা হচ্ছে জেড এর একটা সংখ্যা দেওয়া আছে কত 5m plus 1, এরপর এখানে 5m উপরে দেওয়া আছে m minus 1 বা তাহলে এই যে এখানে 25 যে পাওয়ার দিয়ে m plus 1 5 power m minus 1 into এই যে এখানে দেওয়া আছে কত m plus 1, এটা আমাদের জেড এর মান দেওয়া আছে। এরপরে এই যে আমরা এখানে এই যে হচ্ছে ক হতে একটা আমরা হচ্ছে ওয়াই এর মান পাইছিলাম, তাহলে এটা লিখতে পারি ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই এই যে কত সমান হচ্ছে ওয়াই সমান আমরা পাইছিলাম কত হচ্ছে 1। তাহলে এখন আমাকে বের করতে হবে যে এখান থেকে একটা মান বের করতে হবে, তাহলে এখন দিয়ে লিখলাম এখন, তাহলে এটা আমাকে বের করতে হবে কত সমান, এই যে আমাদের এখন হচ্ছে জেড সমান 5 m plus 1 5 m into m minus 1 বা এই যে এখানে কত 25 m plus 1 5 m minus 1 into এই যে এখানে দেওয়া আছে ঠিক আছে m plus 1। এখন আমাদের এই যে কি থেকে এর মধ্যে ঠিক আছে এখান থেকে আমাদের মানগুলো বের করতে হবে। তাহলে এখন আমরা করতে পারি এই যে এখন প্রথমে লিখলাম m power m plus 1 5, এটা দিয়ে এটাকে গুণ করলাম m square minus m ভাগ এই যে এখানে এই যে 25 দেওয়া আছে 25কে ভেঙে লিখলাম 5 স্কয়ার m plus 1 আর 5 m square minus 1। এখন আমরা হচ্ছে বাকি অংশ, যে বাকি অংশ আমরা হচ্ছে এখানে করব ইকুয়াল, এই যে এখানে কত দেওয়া আছে এই দুইটা 5 মিলে। আচ্ছা এখন আমাদের এখানে এই যে এখানে হচ্ছে 5 স্কয়ার ছিল, আর এই যে আমাদের 25-এর পাশে আর একটা সংখ্যা ছিল, এই যে এখানে m plus 1 এটা লিখলাম m plus 1। এখন এটা আমরা ঠিকই লিখলাম 5 পাওয়ার m plus 1 এখানে 5 m square minus m ভাগ যে এখানে 5, এই যে এখানে 2 দ্বারা এগুলোকে গুণ করব 2m plus 2 এখানে 5 কত আছে m square minus 1। এখন এই যে এই দুইটা 5 মিলে আমরা নিলাম একটা, এখানে পাওয়ার, তাহলে এই যে এখন আমরা এই দুইটা 5 মিলে নিলাম একটা, এখানে উপরে পাওয়ার আছে m plus 1, এই যে বাক এটার পরিবর্তে minus m square plus m, এখানে বাক এই যে এখানে এই দুইটা 5 মিলে একটা নিলাম, উপরে দেওয়া আছে 2m plus 2, এই যে বাক এটার পরিবর্তে minus m square plus 1 equal এখানে 5টা লিখলাম। তাহলে এখন এই যে আমার এখানে একটা m এখানে একটা m, তাহলে আছে এই যে এখানে 2m plus 1 minus m square ভাগ 5, এই যে এখানে কত আছে 2m, এখন এখানে +2 আর +1, তাহলে এখানে 3 মাইনাস এম স্কয়ার। এবার এদিকেও 5 আর এদিকে 5, এই দুটো 5 মিলে এখন আমরা নিব একটা 5, 5টা নিলাম, এখানে 2m plus 1 minus m square আর বাঘের পরিবর্তে মাইনাস 2m minus 3 plus m square. এখন এই যে 5টা লিখলাম, 2m আর 2m এই যে এখানে মানে চলে গেল, এম স্কয়ার এম স্কয়ার চলে গেল। এখন এই যে এখানে দেওয়া আছে -3 আর এদিকে +1, আর তাকে কত -2, তাহলে এখন আমরা লিখতে পারি 1 বাই যে 5 স্কয়ার, তাহলে সমান কত হচ্ছে যে এখন হচ্ছে 1 বাই 25। এখন আমরা প্রথমে একটা বের করছিলাম এই যে আমাদের এখন হচ্ছে ওয়াই এর মান, আর এখন আমরা বের করছি যে আমাদের এখন হচ্ছে জেড এর মান, কিন্তু আমার এখানে প্রশ্নে বাম পক্ষ কত ছিল এটা লিখলাম, তাহলে বাম পক্ষ, তাহলে এই যে আমার এই যে আমরা এখন এখন হচ্ছে এতটুকু বের করলাম, আমার বাম পক্ষ ছিল কত ওয়াই, তাহলে বাঘ জেড, তাহলে এই যে আমার এখানে একটা হচ্ছে ওয়াই এর মান ছিল 1, এরপর বাঘ, এরপর এই যে আমাদের এখানে হচ্ছে মানে জেড এর মান কত পাইছি, এই যে এখানে হচ্ছে 25, এই যে হচ্ছে 1 বাই 25। এখন আমরা এই যে এখানে হচ্ছে 1টা লিখলাম, বাকি এটাকে যদি গুণ করি তাহলে 25 বাই 1, তাহলে এখানে কত হয় 25। তাহলে আমার এখানে প্রশ্ন মিলাতে বলছিল ক নাম্বারে যে বাম পক্ষ থেকে ডান পক্ষ 25 আসবে, তাহলে আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ যে আমাদের এখানে হচ্ছে দেখানো হলো, দেখানো হলো।